নিয়ে এলাম মজাদার একটা রেসিপি, গরুর পায়ের নেহারি। এখানে পা হাড় আমি দুইটাই নিয়ে নিয়েছি। প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়েছি কাটা পেঁয়াজ। কাটা পেঁয়াজ দিয়েছি ভরে এক কাপ। গোটা মশলা দিয়েছি লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা, সব ধরনের মশলা দিয়ে এখন পেঁয়াজগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি, হালকা ব্রাউন করে পেঁয়াজগুলো ভেজে নিব। এই তো পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গেছে। প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা এবং রসুন আমি একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। সেই ফ্রোজেন আদা রসুনের পেস্ট আমি এখন এখানে দিয়ে দিব। আদা রসুনের পেস্ট দিব আমি দুই টেবিল চামচ। আদা রসুনের পেস্ট দিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিব গরম মশলা পাউডার, জিরা পাউডার, দুইটা মিলিয়ে আমি এখানে এক টেবিল চামচ ইউজ করেছি, ভরে এক টেবিল চামচ। এখন একটু দিয়ে দিচ্ছি লবণ। এখন ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। এখানে আমি আধা চামচ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে এখন এখানে পানি দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। এই তো পানি দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষাতে থাকবো। মশলা কষিয়ে উপরে তেল উঠে এলে তখন আমি গরুর পাগুলি দিয়ে দিব। এই তো মশলা কষানো প্রায় শেষ। সব মশলা আমি প্রথমে দিয়ে দিয়েছি যাতে করে এর মধ্যে ঢুকে। দিয়ে দিলাম হাড়গুলো। এখানে পা, গরুর পায়ের হাড় সব আছে।
এখন এগুলোকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে তারপর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ঢেকে এক ঘন্টা রান্না করব। এখানে আমি ঘরে তৈরি গরম মশলা ব্যবহার করেছি। জয়ফল, জয়ত্রী, কালো এলাচ, স্টার অ্যানিস সব কিছু এটার মধ্যে আছে। কোনো ধরনের বাজারের আমি মশলা এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। খুব স্লো আছে একদম গ্যাস, যেখানেই রান্না করেন না কেন একদম কমিয়ে দিতে হবে। এখন এগুলোকে আমি ঢেকে এক ঘন্টা রান্না করব। এই তো আমি আবার একটু নেড়ে দিচ্ছি, মাঝখানে একটু নেড়ে দিতে হবে, নইলে নিচে লেগে যেতে পারে, যেহেতু সব ধরনের মশলা দিয়েছি। আবার ঢেকে দিলাম। আবার ঢেকে সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করতে থাকবো। এই তো আবার ঢেকে দিয়ে চলে এলাম। আমার এক ঘন্টা চল্লিশ মিনিট লেগেছে সিদ্ধ হতে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আমি কিন্তু এখানে আর কোনো ধরনের বাগার দিব না, যেহেতু প্রথমে আমি পেঁয়াজগুলো হালকা বেরেস্তা করে দিয়েছি, সব ধরনের ভাজা মশলা আমি আগে থেকেই দিয়ে দিয়েছি, এর জন্য আর আমি এখানে কোনো প্রকার বাগার বা কিছু দিব না। দেখতেই পাচ্ছেন কতটা মজাদার হয়েছে। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।